আগামীতে কোনো জায়গায় নিয়ে আসলে একটা মাহফিল নেবেন, আর সাইদি সাহেবের মতো এশার নামাজ পড়ে তুলে দেবেন। এশার নামাজ পড়ে তুলে রাত নয়টা সাড়ে নয়টায় মাহফিল শেষ। এই সিস্টেম যারা করবে তাদের কাছে আসবো। তাছাড়া আমার এত এ গণহারে এভাবে আমি আর পারছি না, আর দরকারও নেই। রাত বারোটা একটা দুইটা বাজবে, আমি ঘুমাবো কখন, তাহাজ্জুদ পড়বো কখন, সকালে ফজর নামাজ পড়বো কখন, আর শরীর টিকবে? সেদিন এই রংপুরে এই যে পড়ে গিয়েছিলাম স্টেজ থেকে, প্রায় বারো দিন ছিলাম হাসপাতালে। এই সাইডটা প্রায় অকেজ হয়ে গেছে, এখন আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে ঔষধের কারণে, আল্লাহর দয়া। তা আবার যদি এরকম রাত জাগি দেখা যাচ্ছে আবার পড়ে যাব। যেন তাফসির মাহফিলে এইভাবে করে আবেগে নিয়ে যে গরু দিয়ে চাষ করে খাবেন, গরু যদি মরে যায় নাকি? আমি তো গরু নাকি না, আমার আপনারা তো আমার গরু বানিয়ে গেছে। চাষ করে খাবেন তো অন্তত আমার বাঁচিয়ে রাখেন। এক জেলায় বা এক দুই তিন জেলা, দুই তিন উপজেলা মিলে একটা একটা করে আসবো সামনে। তাফসির যেভাবে দুই তিন দিন ব্যাপী তার সাইদি সাহেব করতো না, ওইভাবে আরম্ভ করবো। তাছাড়া বোঝানো যায় না কথাগুলো, এই খাবলা খাবলা কথা বলে মানুষ বোঝে না। তাফসির আকারে কথা বললে জ্ঞান বাড়বে আমাদের ইনশাআল্লাহ। তা আমরা যে কথা বলতেছিলাম যে লামে আল্লাহ তাকিদ দিয়েছেন, আমি আলেমদেরকে বলছি, এখানে আলেম ছিল না একজন, এখানে লামে তাকিদ দেওয়ার কারণ কি? আমি সাতাশটা কারণ পেয়েছি। আধুনিক যে তাফসিরগুলো বের হচ্ছে পড়াশোনা করবেন। সূরা নমল কত নাম্বার আয়াত বলেছিলাম? বাহান্ন। আরে ভাই এখনই খেয়ে ফেলেছেন, বাড়ি যাওয়ার সময় তো সব খেয়ে ফেলবেন, একটু মনে রাখেন। সূরা নমল উনিশ নাম্বার পারা, বিশ নাম্বার পৃষ্ঠা, সাত নাম্বার লাইনের বাহান্ন নাম্বার আয়াত। আল্লাহ শেষের দিকে একটা আমাদেরকে দিয়েছেন যে ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যে ঘটনা ঘটে গেল, জালেমদের একটা বাড়িও আর নেই, সব উজাড় গৃহ হয়ে গেছে, সব জনশূন্য, সব পরিত্যক্ত। এর ভেতরে শিক্ষা তোদের জন্য এই। আগামীতে যারা ক্ষমতায় আসবে এরাও যদি জনগণের উপরে জুলুম করে তাদেরও কিন্তু বাড়িঘর উজাড় গৃহ হয়ে যাবে। এইটা সামনে রেখে কাজ করবেন। অনেকে তো এখনো থালা হাতে পায়নি, তাই শুরু করে দিয়েছে। হ্যাঁ কথা বলছেন, কোন কারণে আপনি এগুলো আরম্ভ করলেন? বারবার তারেক জিয়া সেখান থেকে মাইনাস করছে, এই কি শুরু করেছিস? আমার সাথে তিনটা বছর ছিল তারেক জিয়া সাহেবের বন্ধু আর পিএস, তিন বছর এই নুরুদ্দিন অপু ভাই আর গিয়াসউদ্দিন মামুন ভাই পাগল হয়ে যাচ্ছে তারা, দেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে। আর কিছু মানুষ আছে হ্যাঁ শুরু করে দিয়ে চাঁদাবাজি, মনে হচ্ছে বাবার দেশ পেয়েছে। জালেমদের যে পরিণত হয়েছে তার চাইতে খারাপ হবে আপনার।
এই জন্য দলের নাম ভাঙিয়ে উল্টা পাল্টা করবেন, শেষে একেবারে জীবনের মতো বহিষ্কার হয়ে যাবেন, ভিক্ষা করেও খেতে পারবেন না। কিসের চাঁদাবাজি করেন আপনি? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান অলরেডি তিনি ঘোষণা দিয়েছেন, যদি ইসলাম এই দেশে সত্যি আল্লাহ এনে দেয়, এ দেশের সবচাইতে বড় অপরাধ চাঁদাবাজি আর দুর্নীতি, এইটা বন্ধ হবে। আপনি তো টের পাচ্ছেন না, গ্রামে বাস করে, শহরে যান, বড় বড় ঘাটগুলো, বড় বড় মাঠগুলো, বড় বড় হাটগুলো, কি চাঁদাবাজি চলছে আল্লাহর নাম নিয়ে। ওই অসের মতো আল্লাহর নাম নিয়ে শুরু করিস। সুতরাং যারা এগুলো করছেন আপনারা থামবেন, নাই তো কিন্তু এই জালেমদের চাইতে আপনার বাড়ি ঘর আবার দেখা যাচ্ছে যে মানুষ জাতীয় টয়লেট না ইন্টারন্যাশনাল টয়লেট বানিয়ে দিয়েছে। আশা করছি এই লামের গুরুত্ব বুঝবেন। আল্লাহ লাম দিয়েছেন কয় কারণে বললাম? সাতাশটা কারণ আছে। তাফসীর পড়েন, দেখবেন আপনার মাথা ঘুরে যাবে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। যদি জ্ঞানী হয়ে থাকেন তাহলে শিক্ষা আছে। আজকে আমরা তেলাওয়াতকৃত যে আয়াত ছিল সূরা ফুরকান সত্তর নম্বর আয়াত। আমার আলোচনার বিষয় আজকে হচ্ছে তাওবা। কি আল্লাহ বলেন, বাড়ি থেকে যারা বের হয়ে এসেছে এই নরসিংদী, ইল্লা মান তাবা, তাদের নিয়ত ছিল আল্লাহ আমি আর যাই করেছি জীবনে আজকে তওবা করে ভালো হয়ে যাব। এ নিয়ত নেই আমাদের? এক কথা বলেন না কেন? এই নিয়ত যাদের আছে যে আল্লাহ আমি আজকে তওবা করে ভালো হয়ে যাব। এখন তওবা কি? বাংলাদেশে তওবা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, এটা একটা বাক্য। তওবা করতে হলে তিনটা শর্ত লাগে। এক নম্বরে অপরাধ যার কাছে স্বীকার করবেন যে তার কাছে। এই তওবা বাংলাদেশে নেই। কথা বলেন না কেন? এই জন্য বারবার বলছি, অপরাধ আল্লাহর কাছে করলে আল্লাহর কাছে মাপ চান, যদি হামজার কাছে করেন হামজার কাছে মাপ চান, তাছাড়া আপনার জীবনও মাফ হবে না। আপনি এক কোটি বার আস্তাগফিরুল্লাহ পড়লেও কাজ হবে না। অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে। এখন তার কাছে স্বীকার করে যদি দেখেন যে তার আমি ক্ষতি করে ফেলেছি, এই যে সাড়ে পনেরো বছরে যারা অপরাধ করলেন, আপনার কারণে এই লোকটা তার উপরে চেয়ারে উঠতে পারে নাই, দলীয় পরিচয় নেই এই জন্য উঠতে পারে না, এই কথা বলছেন না কেন? আপনার কারণে এই লোকটা ব্যবসা করতে পারে নাই, এই সাড়ে পনেরো বছরে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটা নষ্ট করে ফেলেছে। কিচ্ছু জানে না, ঘরে ঘুমিয়ে আছে, চোখ খুলে দেখছে হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এইটাই চলছিল। এক একজনের নামে মামলা দিয়েছে তিনশো তেরোটা, পাঁচশো সাতান্নটা মামলা পেয়েছি আমি। তো কবে বের হবে আর কবে হাজিরা দেবে আর কবে মামলা মিটাবে বলেন? কি করেছেন আপনি? আর এখন বলেন যে কি করেছি, কি করেছি, আপনি তো টের পাচ্ছেন না ভাই। যাদের সাথে হয়েছে তারা টের পাচ্ছে।
বিএনপির চাঁদপুরে বাড়ি, নোয়াখালী লক্ষ্মীপুর চাঁদপুর নেই, ওখানে এক যুব যুব দলের একটা ছেলে আমার সাথে ছিল, ওই মাটির নিচে। কি যে অত্যাচার তার উপরে করতো রাত হলে এসব ছাত্রলীগের এই ছেলেরা, আমার মনে হয় ভাড়া করে নিয়ে আসতো রাতের বেলা ওদেরকে, সারা রাত ধরে পিটাইতো। অজ্ঞান যখন হয়ে যেত তাড়াতাড়ি করে ডাক্তার নিয়ে এসে কি এবার কি করে আবার ইঞ্জেকশন দিয়ে আবার শুরু করত। মাঝে মাঝে রাতের বেলা এসে বলতো অমুক এই রেডি হ, তোর সময় শেষ, তার মানে ক্রস ফায়ার দেবে। সারা রাত ধরে গাড়িতে সারা দিন ধরে ঘোরাতো ঢাকায়, চোখ আর হাত মুখ বেঁধে পেছনে নিয়ে সারা দিন সারা রাত ঘোরাতো। শেষে এই রাত দশটা এগারোটার সময় কোথায়, এই গাজীপুরে এক জঙ্গলের ভেতরে, ওখান থেকে হাত খুলে দিয়ে বলছে তুই দৌড়া, যেই দৌড়াবেন পেছন থেকে থেকে গুলি করে বলবে ক্রস ফায়ারে মরে গেছে। এই ছিল নাটক বাংলাদেশে। আপনি এইটা করে এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, আপনি অপরাধ করেছেন যার কাছে, যার ছেলেটা হারিয়ে দিলেন, যার মেয়েটা হারালেন, যার বাবাকে হারিয়ে দিলেন, আগে তার কাছে যান। যে বলেন যে তোদের ক্ষতি হয়ে গেছে আমার দ্বারা, এই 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 ক্ষতিপূরণ আমি দিতে রাজি আছি, টাকা তো মাল কম কামাননি, আগে টাকাগুলো ফেরত দিন। এক কথা বলছেন না কেন? গত আট নয় দিন আগে এই বগুড়া বগুড়া থানায় এক ওসি ছিল, এ ওসি আমার মাহফিলে বাধা দিয়ে আমারে তাড়া দিয়েছিল দুই কিলোমিটার মাঠের ভেতরে, হাত পা কেটে সে ধানের ভেতরে রাত এগারোটা বারোটা বাজে তখন, মাহফিল থেকে কেবল নেমেছি আর আট দশজন মিলে তাড়া দিয়েছে। শেষে গাড়িটা ধরে নিয়ে গেল। আমার সাথে আব্দুল বারি ভাই ছিল, তার কাছে এক লাখ তেরো হাজার টাকা নিয়েছে, বলছে গাড়ি ছেড়ে দেবো টাকা দিন। এই টাকাগুলো নিয়ে এই যে পাঁচ তারিখের পরে এখন ওর নামে বিভাগীয় মামলা, এখন ওরে বদলি করে দিয়েছে সেই কক্সবাজারে উখিয়ায়। ওখান থেকে সেদিন সিরাজগঞ্জে দেখি চলে এসেছে। কিভাবে লাইন পেয়েছে আমার। আসার পরে আমি চা খেতে বসলাম, আমারে বলছে হুজুর মাফ করে দেন। কে আপনি? আমি ওই সেই ওসি। আরে শয়তান তোরেই তো খুঁজতেছি। এদিকে কিসের মাফ, আগে ওই এক লাখ তেরো হাজার টাকা দে। এই যে বাড়ি ভাই বসে আছে, এই টাকাগুলো ফেরত দে আগে। বলছে টাকা কাছে নেই, টাকা কাছে নেই, মাল তো পনেরো বছর কম কামাওনি, আগে টাকা ফেরত দিবা এরপরে আস্তাগফিরুল্লাহ। সময় নিয়েছিল মনে হয় সাত দিন না কয়দিন, এখন টাকা ফেরত দিয়েছে, যাকে ইমান আছে মনে হয়। তাছাড়া পুলিশের কাছে টাকা গেলে যে ফেরত আসে আমি এই প্রথম দেখলাম। আমার টাকা এখন আমার বাবা যেগুলো দিয়েছিল এখনো ফেরত দেয়নি, ওই টাকাগুলো আমি চাই। যারা দায়িত্বে আছেন সব তো চাকরিচ্যুত এখন। এক আসাদ পালিয়েছে আর এক আসাদ আমার দায়িত্বে ছিল কাউন্টার টেরোরিজমে। এটা একেবারে টাটকা নির্ভেজাল শয়তান। আমি তো আর শয়তান দেখিনি, কেউ যদি শয়তান দেখে আমার মনে হয় ওর দিকে তাকালে মনে হবে যে এটা একেবারে নির্ভেজাল শয়তান। কি আচরণ করতো মানুষের সাথে, কিসের আলেম আর কিসের জালেম, ওর কাছে সব সমান, খালি টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। ও নিজে নিজে এসে রাত্রে বলতো আপনার কোনো দোষ নেই আমরা জানি, কিন্তু টাকা দেওয়া লাগবে। আর এমন আছে আমার বাবার কাছে টাকা পাই, টাকা দিয়ে যায়।
কি রাম রাজত্ব শুরু করেছিল, আল্লাহ এমনি উল্টিয়েছে, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে। এই বিডিআর হত্যার নাম নিয়ে বিডিআর বিদ্রোহ নাম দিয়েছে, কিসের বিদ্রোহ? নিজেরা এই কাজে ভারতের ইশারায় করে সাতান্ন জন মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল। এগুলো তৈরি করতে কত কাঠখড়ি পুড়িয়েছিল বাংলাদেশ, আপনি এটা পান? নয়শো মানুষ আমার সাথে জেলে এই বিডিআর, একেবারে কিচ্ছু জানে না। একটা লোক পেয়েছিলাম মুরব্বী, বলছে আর এক মাস পরে আমার রিটায়ার্ড হয়ে যাব, অথচ এই চোদ্দ বছর আমি জেলে আছি। রাতের বেলা তাহাজ্জুদ পড়তে যখন উঠতাম দেখতাম ও আহ করে আওয়াজ দিত। চোদ্দটা বছর পড়ে আছে সে, সারা জীবন দেশের জন্য কি দিলাম আর আমি একই পেলাম। তাদের বরদোয়া লাগবে না? এখন বসে বসে চা খাও, বাদাম খাও, কান্নাকাটি করো যে আমি অঘোষিত জেলে আছি। কিসের জেল? আপনি যা করেছেন একশো দশ বার ফাঁসি দিলেও আরো দশ বার দেওয়া যাবে। দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনি মেরেছেন আপনার অর্ডারে। এই গণহত্যার সাথে যারা জড়িত আছে আমরা সবার শাস্তি দাবি করছি। এটা যদি না হয় সামনে যারা আসবে তারা কিন্তু আরো ভয়ঙ্কর হবে। এই জন্য আমরা চাই এই শাস্তি হয়ে যাক, সামনে যারা আসবে তারা ভয় ভয় নিয়ে দেশ চালায়। কথা বলেন কেন? তাহলে তাওবার প্রথম শর্ত অপরাধ যার কাছে ক্ষমা চাবেন তার কাছে ক্ষমা চেয়ে যদি দেখেন যে আমি ক্ষতি করে ফেলেছি, তার ক্ষতিপূরণ দেবেন। কথা বলেন না কেন? এই তাওবা আমরা চাই কিনা, নাকি খালি আস্তাগফিরুল্লাহ? হ্যাঁ। ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা, তাওবা করলে হবে না, ঈমান আনা লাগবে। আর আমরা ঈমান আনতে রাজি নেই। ঈমান আনতে হলে কমপক্ষে পাঁচটা বিষয় মেনে নেওয়া লাগে। ছোটকালে কায়দায় পড়েছিলাম, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানিহি। এক একটা শব্দের ভেতরে লক্ষ লক্ষ কথা আছে। যত তাফসীর আকারে কথা বলবেন তত নতুন নতুন বিষয় আসবে। আমরা তো সময় পাচ্ছি না। তিন নম্বরে ও আমিলা সলেহা, ভালো ভালো কাজ করা লাগবে। ভালো কাজ কি? সলেহ মানে অনেকে মনে করে নেক কাজ। আরে নেক কাজ শুধু না, সলেহ মানে যোগ্য। নয়টায় সময় দিয়েছিলাম, এখন সাড়ে নয়টা পার হয়ে গেছে। ওখানে যে দশটায় অন্তত ওঠা লাগবে। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। যেভাবে আরম্ভ করেছিলাম, এখনো তো চার ঘন্টা আমি বললে কেউ চলে যেত না। কোরআন করিম শোনার জন্যে, কোরআন বোঝার জন্যে যারা এত পাগল, এদেরকে তুমি কোরআনের হেদায়েত দিয়ে দাও।
সওয়াবগুলো এই মাহফিল বাস্তবায়ন কমিটিতে যারা আছে তাদেরকে তুমি দান করো। যারা আত্মীয় স্বজন যারা কবরে আছে, এ এলাকায় মাটির নিচে যারা আছে, এই মাহফিলের উদ্দেশ্যে তাদেরকে মাফ করে দাও। সম্মানিতা মা বোনদেরকে খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। মাহফিলের প্রধান অতিথি তোমার যুবক বান্দা, আল্লাহ তার যত প্রতিষ্ঠান আছে মানুষকে কর্মসংস্থান তৈরি করে দেওয়ার জন্যে সবগুলোর উপরে তোমার রহমত নাসিল করো। আসমান জমিনের বালা মুসিবত থেকে হেফাজত করো। তোমার নবী জানিয়েছে এই পৃথিবীতে যারা মানুষের কর্মসংস্থান তৈরি করে দেয় তারা নাকি তোমার বন্ধু। আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা তোমার বন্ধু হয়ে যায়। আল্লাহ তাআলা এই সাত চৌধুরীর দ্বারা যতগুলো প্রতিষ্ঠান হয়ে যত মানুষ কর্মজীবনে আছে তাদেরকে তুমি কবুল করে নাও। আজকের মাহফিলের সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব উপাধ্যক্ষ আফজাল হোসাইন, আল্লাহ তাআলা তাকে কবুল করো। সহ সভাপতি আল্লাহ খান সাহেবকে মঞ্জুর করে নাও। যত মানুষ আমরা এসেছি আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। এই আমার লিখিত বই ছিল, আমার জেলখানায় লিখেছিলাম, ওটা পাবলিশ হয়েছে।
সমস্যা সমাধান
মহিলাদের জন্য আর পুরুষের জন্য দাম্পত্য সমস্যা, এই যেখানে আছে নিয়ে যান, গেটে আছে, স্টেজে আছে নিয়ে যান। আর কমিটিতে কারা আছেন আমি জানি না, আমি তো সারাদিন খাবার খেতে পারিনি, এখন যে ওঠা লাগবে, সুতরাং গাড়িতে যেন খেতে খেতে যেতে পারি, একটা এক এক ব্যাগে এক একটা প্যাকেট দিয়ে দেন গাড়িতে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দিয়ে দিই।
আমি তো আমরা ইসলামী মহাসম্মেলন যে ডাঙ্গাতে, ওটা তো আমার সভাপতি।
হ্যাঁ।